চা মুড়ি খাচ্ছি এখানে রোদে বসে গরম গরম কষা মাংস তিনজনে মিলে রান্না করেছে। আজকে আমি আর রান্নাঘরে ঢুকিনি, এতজন লোক গুনে বুক করা হয়নি। অবশ্য সেজেছে বলতে আমরা আজকে একটু গয়নাগাটি মানে মেটেরি
সায়ন
মামি রসা 1:30 2টোর কাছাকাছি বাজে। সত্যি আমরা পারিও বলো। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে।
ওই মুড়ি বলে খাইবো না, মুড়ি মাহায় বাপি গুলো আবার যে উনি আবার গামলা ধরে নিয়ে বসে গেছে।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:30। তো ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। এই এটাকে হাই বন্ধুরা, আগে দিদি দেখ, হাই বন্ধুরা দেখ, তুই দেখবি তো একটু, তুই দেখবি তো একটু, এই দেখ দেখ দেখ, এই দেখ, দেখ দেখ দেখ, দেখ তুই একটু দেখ, দেখ একটু দেখ।
ওই দেখো, ওই দেখো,
হাই বন্ধুরা, দেখ কানু করে, দেখ ভাই কানু করে, দেখ বাচ্চা ভাইটা কানু করে, বাচ্চা ভাইটা কানু করে, আ আ আ আ দেখ, আ আ আ আ, দেখ দেখ দেখ, আ আ আ আ, হ্যাঁ। তো এখন এই যে 11:30টার সময় আমরা হচ্ছে চা মুড়ি খাচ্ছি এখানে উঠোনে বসেছি রোদে, আর ওই যে ওইখানে হচ্ছে চন্দন বসেছে, রান্না বান্নাও চলছে রান্নাঘরে ওই যে ওখানে। তো চলো দেখো সারাদিন, আশা করছি ভালো লাগবে।
কি খাচ্ছ একা একা?
খাবে?
হুম, দাও, খাবো না কেন? চিকেন কষা খাবো না? দাও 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 দাও, খাই দে, একা একা খাচ্ছি দেখ।
দেখো বন্ধুরা, কষা মাংস ভাই তুলে দিয়ে গেল রোদে বসে, গরম গরম কষা মাংস, তাও আবার শীতের দিনে, দারুণ দারুণ।
ভালো লাগছে।
হ্যাঁ, আমার বাবার আবার বলে বড়ি কিনে ভালো লাগে না কিনা বড়ি।
না ভালো হয়েছে, আমি শাকের বলবো শাক রাঁধছিল।
তো বন্ধুরা এই যে আমরা হচ্ছে খেতে বসে পড়েছি এখন, আর আজকে হচ্ছে মানে মা ভাই রিয়া তিনজনে মিলে রান্না করেছে।
বাপি
আজকে আমি আর রান্নাঘরে ঢুকিনি। ভাই করেছে হচ্ছে মাংস, রিয়া করেছে আলু ফুলকপি ভাজা, আর হচ্ছে গিয়ে মা করেছে শাক ঘন্ট।
হাই করা, হাই করা।
তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া করে আমরা আবার আজকে বৌভাতে কন্যারাত্রি যাবো। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি হবো, যেহেতু একটু দূরের রাস্তা, দূরের রাস্তা বলতে তাও 2.5 ঘন্টা লাগবে, মানে উত্তর দিনাজপুর। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এখন এই ঘড়িতে 3টে মতো বেজে গেছে, 3টে বেজে গেছে, 3টে 5 বেজে গেছে, 4টের মধ্যে নাকি বেরোবো ওখান থেকে, সব আসবে মাসির বাড়ি ওখান থেকে।
3:05।
তো না তো
আলু আছে, ঝাল হয়েছে দিদি? না একটু যাবে না, বলেছি যে নাই।
আয় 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 খা, আয় আয়।
চলো, ও ডালও হয়েছে আবার।
ডাল তো চলেও গেল, আসলো।
ডাল। তো চলো, এখন ভাই রয়েছে বাকি সুযোগ খাওয়ার। সবার খাওয়া হয়ে গেছে, মামিরা এই একটু আগে আসলো বিয়ে বাড়ির থেকে। তখন খাওয়া দাওয়া করে রেডি হবো তাড়াতাড়ি। চলো বন্ধুরা, দেখো এই যে আমরা বৌভাতে যাওয়ার জন্য সন্ধ্যেবেলা এখন কটা বাজে? এখন 6টা বাজতে যায়। এখন এই যে আমরা রেডি হয়ে রয়েছি, আমাদের গাড়ি এখন এসে পৌঁছায়নি, অথচ বাদবাকি গাড়িগুলো সব চলে গেছে। আসলে কি বলতো, গাড়ি বুক করা হয়েছে গুণে বুক, মানে যে এতজন লোক গুণে বুক করা হয়নি, গাড়ি মানে গাড়ির থেকে মানুষ বেশি হয়ে গেছে। এখন আবার নতুন করে বাবা আরেকটা গাড়ি বুক করলো, তো সেইটা এখন আসবে, তারপরে আমরা এই যে যাবো বাড়ির কজন, মা, আমি, রিয়া। তো এই যে আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর আমি রিয়াকে দেখাচ্ছি, রিয়া কেমন সেজেছে। এই দেখো রিয়াকে তো পুরো একদম দেখো রিয়া কি সুন্দর সেজেছে। অবশ্য সেজেছে বলতে আমরা আজকে একটু গয়নাগাটি মানে মেটেরিয়ালগুলো বেশি পড়েছি, কিন্তু মেকআপ করিনি। আর মেটেরিয়াল বেশি পড়লে মেকআপ কম করলেই ভালো লাগে। আর এই যে দেখো মা এখন ব্যাগ খুঁজে বেড়াচ্ছে, ব্যাগ পাচ্ছে না। আর এখানে রয়েছে মামি, দিদা, এই তো আমরা এই কয়জন রয়েছি। এই যে দিদা সেজে দাঁড়িয়ে রয়েছে। এই যে মামির মুখ অন্ধকারে দেখা যাচ্ছে না ভালো করে। এই যে মামি সেজে রয়েছে। আর ওই যে আমাদের পুচকুটা ভাই, আর হচ্ছে ভাই চলে গেছে অন্য গাড়িতে। তো এই যে, তো চলো। তো এই তো দুগ্গা দুগ্গা করে আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি। আর আরও চারখানা গাড়ি, চারখানা না তিনখানা যাই হোক আমার অতটা খেয়াল নেই, বেরিয়ে গেছে। মানে মোট আমরা ওই 65-66 জন আর কি গেছি। তো ওই ম্যাজিক গাড়িগুলো হয় না, যেগুলো লম্বা, মানে যেগুলো ওই কী বলবো পুল কার টাইপের, মানে ওই স্কুলের যে বাচ্চা নিয়ে যায় ওই রকম টাইপের গাড়ি। তো আরও আর কি তিনখানা না চারখানা করেছিল। আর হচ্ছে আমাদেরটা বাবা পরে আবার বুক করে দিয়েছে। মানে ওই যে বললাম তখন যে আমাদের গাড়ি বুক করা হয়েছে কিন্তু লোক বেশি হয়ে গেছে, তারপরে বাবা আবার পরে আরেকটা গাড়ি বুক করে দিল। মানে ওই বিয়ে বাড়ির থেকেই আর কি বাবাকে ফোন করলো যে গাড়ি আছে নাকি, কারণ ওই সেই মুহূর্তে গাড়ি পাওয়াটা খুবই চাপের ব্যাপার। তো তারপরে বাবা পেয়ে গেছিলো গাড়ি। তো এখন আমরা এই যে এই কয়জন, আমি, মামি, দিদা, তারপরে হচ্ছে সোনা, চন্দন আর হচ্ছে গিয়ে মা, এই কয়জন আর কি এই গাড়িতে করেই যাচ্ছি। আর দেখো এটা মানে শিলিগুড়ি হাইওয়ে, যেটা মানে উত্তরবঙ্গে একদম চলে যাচ্ছে। কি দারুণ রাস্তা গো, মানে একদম মানে কি বলবো মাখন যাকে বলে, এত সুন্দর রাস্তা। মানে যেখানে সময় লাগে ধরো 2.5 ঘন্টা 3 ঘন্টা, সেখানে মানে 2 ঘন্টাও সময় লাগেনি আমরা পৌঁছে গেছি। এতটা সুন্দর স্মুথ রাস্তা, ভীষণ ভালো লেগেছে। অনেক দিন পর এভাবে লং জার্নি করছি, মানে এভাবে কারে মানে ইয়ে বসে, মানে কি বলবো ছোট গাড়িতে বসে। এমনি তো ট্রেনে তো যাওয়া আসা আমাদের হয়ই, দেখতেই পাও। কিন্তু
ইয়ে কর, ভিডিও করে না, ছবি তুলে দে ভালো করে।
দাও তো রিয়া।
বোনকে নিয়ে আয়, বোনকে নিয়ে আয়। কি ভিডিও?
একটা ছবিও করে
তো ফাইনালি আমরা হচ্ছে পৌঁছে গেছি বিয়ে বাড়ি, মানে বৌভাত বাড়ি, কন্যাযাত্রী হিসেবে আমরা পৌঁছে গেছি। তো ওখানে যা ভিড়, মানে কি বলবো, ওখানে মানে বসার মতো অবস্থা নেই, মানে যেখানে আমাদের মেয়ে আর কি কনের কাছে, মানে আমরা ভাবছিলাম যে একটু ছবি তুলবো, কিন্তু ওরে ছবি তোলার লাইন, তো আর ছবি তুলতে পারিনি ঠিক মতো। একটুখানি ছবি তুলেছি, আরও ছবি আছে, মানে ছবি তুলেছি, ভিডিও করতে পারিনি, যেটা হচ্ছে কথা। তো আমাদের এই যে টিফিন দিয়ে দিয়েছে। তো আমরা যদিও <clears throat> আমাদের আগে ওই 4টে গাড়ি ছেড়েছে, তারপরেও কিন্তু আমরা প্রায় 10-15 মিনিট বা আধ ঘন্টা লেটে আমরা ঢুকেছি। যেখানে আমাদের গাড়ি ছেড়েছে প্রায় ঘন্টা দেড়েক পরে, সেখানে আমরা কিন্তু প্রায় একসঙ্গে পৌঁছে গেছি। তো এখানে যে আমরা সবাই টিফিন খেয়ে নিচ্ছি, টিফিন দিয়েছে। আর টিফিনে ছিল হচ্ছে ওই কি ঝুরি ভাজা, আর একটা হচ্ছে নিমকি, আর দুটো রসগোল্লা। একটা হচ্ছে ওই কি বলে গুড়ের রসগোল্লা মনে হয়, যাই হোক অতটাও খেয়াল নেই আমার, হবে হয়তো বা। তো আমরা হচ্ছে টিফিন খেয়ে হাসাহাসি করছিলাম। মামি, মানে আমি ভিডিওটা স্টার্ট করেছি আর তখনই মামি রসগোল্লাটা মুখে দিয়েছে, বলছে বুলটি এটা কিন্তু দেবে না, কেমন লাগছে? আমি বলছি না একদম দেবো, তোমার এটা স্মৃতি হিসাবে থেকে যাবে যে তুমি মিতালির বিয়েতে গিয়ে এরকম হচ্ছে মিষ্টি মুখে দিয়েছিলে। আর তারপরে দেখো আমরা চলে এসেছি এই যে ঘরে, ওদের ঘরে যে ফুলশয্যার খাট সাজানো হয়েছে। এখানে একটা স্পেলিং দেওয়া হয়নি, I love Mitali, মিতালিকে প্রোডাক্ট বানিয়ে দিয়েছে। এখানে ইউটা হতো, তো ইউটা দেয়নি। যাই হোক, খাটটাও বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আমরা সবাই মিলে আর কি ঢুকে দেখছিলাম, বেশ সুন্দর করে আর কি। নতুন মানে নতুন বর বউয়ের ঘর তো বেশ ভালোই লাগবে। আমার বরকে বললাম চলো আমাদের তো ফুলশয্যার খাট সাজানো হয়নি, চলো এখানে আমরা একটু সেলফি নিয়ে নিই। তো এখানে আমরা একটু অনেকগুলোই ফটো নিয়েছিলাম। তারপরে কিন্তু আমরা চলে এসেছি এই যে খাওয়া দাওয়ার জায়গায়। এর মাঝে নাকি চাও দিয়েছে, আমরা বাথরুমে গেছিলাম, এই ফাঁকে দেখি এসে চাও খাওয়া হয়ে গেছে। আর শীতকাল তো একটু চা কফি খেলে ভালো হতো, কিন্তু আমরা বাথরুমের থেকে বেরোতে বেরোতেই দেখি চা কফি শেষ। তো এখানে এই যে খাবার দাবার কিন্তু দিয়ে দিচ্ছে। আমরা মানে সবাই একসঙ্গে বসতে পারিনি কন্যাযাত্রী, তো কিছু মনে হয় ওদের বাড়ির ওখানকার লোকজন ছিল, আর আমরা কিছু কিছু জন বসেছিলাম। মানে যেমন এইখানে আমরা চারজন, আমি, ভাই, মা আর হচ্ছে রিয়া, আর এদিকে আবার সায়ন, সোনা, মামি আর হচ্ছে চন্দন, আর ওইদিকে মনে হয় আরও কয়েকজন বসেছিল কন্যাযাত্রী। ব্যাস এই কয়জনই আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু আমরা আবার হচ্ছে বাড়ির পথে রওনা দেব। অনেকটাই রাত হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া করে একটুখানি বসে রেস্ট নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। তাতেই কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় ওই 1টার কাছাকাছি বেজে গেছে আমাদের ওখান থেকে বেরোতে বেরোতে। একটার, হ্যাঁ ওরকমই হবে, 1টার কাছাকাছি বেজে গেছে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে এখন রাত্রির 1টার সময় হাইওয়েটা কীরকম থাকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো গাড়ি কিন্তু সেরকম একটা নেই রাতের, মানে রাতের গাড়ি মাঝে মাঝে দুই একটা হচ্ছে বাস যাচ্ছে আর দুই একটা লরি যাচ্ছে। যেহেতু অনেকটাই রাত না, মানে লরিটাই একটু বেশি যাচ্ছে, বাস সেরকম একটা নেই, লরিগুলোই বেশি যাচ্ছে। আর এত সুন্দর গো রাস্তাটা করেছে। আমি অনেক দিন আগে একবার ওদিকটায় গিয়েছিলাম, মানে ওই ডালখোলা পর্যন্ত গিয়েছিলাম, মানে ওই কি বলে ডালখোলা, ওই যখন মামারা কিষানগঞ্জ থাকতো তখন গিয়েছিলাম। দেখো আমরা রাত্রির 1টার সময় এসেছি চা খেতে ধাবায়। এখন একটা না, যদিও 1:30 2টোর কাছাকাছি বাজে। এখন এই যে আমরা সবাই চা খাবো। আমরা নেমেছি কয়জন, আমরা হচ্ছে এই কয়জন নেমেছি, আমি, ভাই, সায়ন, সোনা আর চন্দন।
বিস্কিট
আর ওরা ওই কয়জন মা, মামি, দিদা, রিয়া গাড়িতে রয়েছে তিনজন, ড্রাইভারও রয়েছে গাড়িতে।
অমলেট আছে।
তো এখন চা খাবো আর দেখা যাক কি কি খাই।
সাগরকে একটা ডিম টোস্ট দিয়েছিলি স্যার? ডিম টোস্ট খাবে?
দেখো এরা কি রাক্ষস, বিয়ে বাড়িতে খেয়ে এসে আবার এখন ডিম টোস্ট খাচ্ছে। কি রাক্ষসের রাক্ষস এরা।
দে সায়ন মামাকে দে।
চামচ দিবি না সায়ন মামাকে? ইস কেমন করে খাস, ফেল ওটা, ফেল ফেল। হনুমান তোর কত খিদে পেয়েছে, ওরা পড়ে গেল, ওটাই খাচ্ছে রে রাক্ষস রে।
এখানে তো পড়েছে।
হ্যাঁ
ছি, আস্তে খা, আস্তে খা।
আমি সব হাওয়াইতে।
ওরা কতকাল খায়নি। ভালো ভালো লাগছে, দারুণ লাগছে।